নিখিল বিশ্বর সুম দু মালিক তাই তো তোমার গুণ গঙ্গাই তরুণ দেখি যত নিখিল বিশ্বর সু তম দু মালিক তুমি তাই তো তুমারি তোমার তরুণ দেখি যাতায় তাকায়। তুমি তো মহা মহিয়ান করুণার সাগর তুমি নিখিলে বিশ্বের স্রষ্টা তুমি तमाम দুনিয়ার মালিক তুমি আইতো তোমারে গুনগান গাই তোমার করুণা দেখি যেথায় তাকাই তোমার সৃষ্টি জিন ইনসান চাঁদ তারা সূর্য জমি তোমার সৃষ্টি জিন ইনসান চাঁদ তারা সূর্য জমি সকলে তোমার তাসবি পড়ে সকলের خالিক তুমি

उरण तो পাখিরাও গঙ্গে যায় তোমায় পেয়েছে যে সেই দন্ন্য ধন্ন্য সেই ভূমি লিখিলে বিশ্বের স্রষ্টা তুমি तमाम दुनियार মালিক তুমি তাই তো তোমারি বনু গঙ্গাই তোমার করুণা দেখি যায় তাকায় তুমি তো মহা মহিয়ান অরুণার সাগর তুমি নিখিল বিশ্বের স্রোষ্ট তুমি তুমি দু তো তুণ গঙ্গাই তোমার করুন দেখি যাতায় তাকাই নিখিল বিশ্বের স্রোষ্ট তুমি তমাম দুনিয়ার মালিক তুমি তাই তো তোমার গুণ গঙ্গাই তোমার করুন দেখি যাতায় তাকাই